পুরানো একটা বাড়ির এক গুদামঘরে ছোট্ট শিশু রায়ান একদিন ঢুকে পড়ল। চারিদিকে তাকিয়ে, সবার চোখ এড়িয়ে খুঁজতে খুঁজতে সে পেল একটি ধুলো ঢাকা পিয়ানো। সে ভাবল, আচ্ছা, একটু বাজিয়ে দেখি তো। ক্লিঙ্ক ডট ডট হাইড ক্ল্যাঙ্ক আওয়াজ হল। অবাক হয়ে সে দেখল, তার বাজানোর সাথে সাথেই পাশের ঘরের বিড়ালটা ঘুমিয়ে পড়ল। সে আবার বাজালো, এবার তার দাদি! রায়ান একটু ভয় পেয়ে পিয়ানোটা বন্ধ করে দিল। পরদিন সে আবার বাজালো, এইবার পুরো পাড়ার মানুষ ঘুমিয়ে পড়ল যেন। স্কুল বন্ধ, বাজার ফাঁকা, সবাই ঘুমের রাজ্যে বিভোর। শেষে এলেন এক ভদ্রলোক, গলায় আইডি কার্ড ঝুলানো, তাতে লেখা সাউন্ড সায়েন্টিস্ট। তিনি বললেন, এই পিয়ানোটা আসলে একটি ঘুমতরঙ্গ যন্ত্র। এটা খুব বেশি বাজালে সবাই ঘুমিয়ে যাবে। রায়ান জানতে চাইল, তাহলে আমিই কি পাড়ার ঘুম রাজা? লোকটা হেসে বললেন, হ্যাঁ, তবে এটাকে যেন ভালো কাজে ব্যবহার করো। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।